প্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025, আজ আমি আপনাদের জীববিজ্ঞান এমসিকিউ প্রশ্ন সমাধান করব গ সেটের। যাদের অন্যান্য সেট আছে তারা এই সেটের সঙ্গে প্রশ্নগুলোর সঠিক উত্তর মিলিয়ে নেবেন। প্রশ্নে যদি কোনো ভুল পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। প্রথম প্রশ্নটি ছিল, অসুস্থ বাবা ও বাহক মা এর মিলনে উৎপন্ন সন্তানদের শতকরা কত ভাগ বর্ণাঢ্য হবে? সঠিক উত্তর হবে খ, 50%। 2 নং ছিল, হাড়ে শতকরা কত ভাগ পানি থাকে? সঠিক উত্তর ঘ, 40 হতে 50%। 3 নং ছিল, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স এর বহুপদী প্রশ্নটি সঠিক উত্তর হবে গ, 2 এবং 3। শরীরের শর্করা বিপাকে সহায়তা করে, ইনসুলিন হরমোন নিঃসরণ করে। 4 নং এবং 5 নং প্রশ্নের জন্য একটু উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে প্রশ্ন দুইটির উত্তর দিতে হবে। 4 নং প্রশ্নটি ছিল, দুলাল সাহেবের রোগটি কোন জীবাণুর কারণে হয়? সঠিক উত্তর হবে গ, ব্যাকটেরিয়া। 5 নং প্রশ্নটি ছিল, যে উপায়ে দুলাল সাহেবের রোগটি নির্ণয় করা যাবে? সঠিক উত্তর হবে খ, 1 এবং 3, 1 কফ পরীক্ষা, 3 এক্স রে। 5-এর সঠিক উত্তর হবে খ, 1 এবং 3। 5-এর সঠিক উত্তর খ, 1, 3। এইদিকে যাচ্ছি অপরদিকে 6 নং প্রশ্ন। 6 নং প্রশ্নটি ছিল, দিবালোকের দৈর্ঘ্য 8 থেকে 12 ঘন্টার মধ্যে থাকলে নিচের কোন উদ্ভিদে ফুল ফুটবে? সঠিক উত্তর চন্দ্রমল্লিকা, ডালিয়া। 7 নং ছিল, সালোক সংশ্লেষণের জন্য নিয়মিত পরিমিত তাপমাত্রা কত? সঠিক উত্তর গ, 22 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড। 8 নং ছিল, বায়োটেকনোলজি শব্দটি প্রবর্তন করেন কোন বিজ্ঞানী? সঠিক উত্তর খ, কার্ল এরিকি। 9 এবং 10 নং প্রশ্নের জন্য একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে প্রশ্ন দুটি উত্তর দিতে হবে। উপরের চিত্রে ও অংশের নাম কি? সঠিক উত্তর হবে ঘ, বৃতি। 10 নং প্রশ্নটি ছিল এম ও এন উভয়ই। সঠিক উত্তর হবে ক, 1 ও 2, জনন কোষ সৃষ্টি করে নিষেকক্রিয়া সম্পূর্ণ করে। অপরদিকে যাচ্ছি 11 নং প্রশ্ন। 11 নং প্রশ্নটি ছিল, সুপারি গাছে পান গাছ আহরণ করা কোন ধরনের আন্তঃক্রিয়া? সঠিক উত্তর হবে কমেনসেলিজম। 12 নং ছিল, জৈব প্রযুক্তির মাধ্যমে ইনসুলিন তৈরি করা যায়। সঠিক উত্তর হবে ক, 1 ও 2, ই সলি থেকে এবং 2 হচ্ছে এইডস থেকে, 1 2। সঠিক উত্তর ক। 13 নং ছিল, নিচের কোনটি আমাদের জাতীয় পাখির বৈজ্ঞানিক নাম? সঠিক উত্তর ক, কপসিকাস সলারিস। 14 নং প্রশ্নটি ছিল, প্রাণীকোষের কোন অঙ্গাণু প্রোটিন সংশ্লেষণের স্থান নির্ধারণ করে? সঠিক উত্তর ঘ, রাইবোজোম।
15 এবং 16 নং প্রশ্নের জন্য একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে 15 16 নং প্রশ্নের উত্তর দিতে হবে। উদ্দীপকে সংগৃহীত অংশটি কোন ধরনের টিস্যু বিদ্যমান? সঠিক উত্তর ঘ, স্ক্লেরেনকাইমা। 15 সঠিক উত্তর ঘ। 16 নং প্রশ্নটি ছিল উদ্দীপকের সংগৃহীত টিস্যুটির এটি বহুপদী, বহুপদীটির প্রশ্নের সঠিক উত্তর হবে গ, 1 ও 3। কোষ প্রাচীর লিগনিনযুক্ত, 3-এ আছে কোষে প্রোটোপ্লাজম অনুপস্থিত, 16-র গ। 17 নং প্রশ্নে আছে যে কোষ বিভাজনের কোন ধাপে ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো ও মোটা হয়? সঠিক উত্তর গ, মেটাফেজ। 18 নং ছিল ক্রেবস চক্রে কত অণু এটিপি উৎপন্ন হয়? সঠিক উত্তর ক, 24 অণু। 19 নং প্রশ্নটি ছিল যে কোন উদ্ভিদের পাতায় অধিক খাদ্য সঞ্চিত থাকে? সঠিক উত্তর খ, ঘৃতকুমারী। 20 এবং 21 নং প্রশ্নের জন্য একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে প্রশ্নটার উত্তর দিতে হবে। 20 নং প্রশ্ন, হাবিবার বিএমআই এর মান কত? সঠিক উত্তর খ, 30। 21 নং ছিল হাবিবার ক্ষেত্রে প্রযোজ্য, সঠিক উত্তর হবে গ, বেছে খাদ্য গ্রহণ করা উচিত এবং নিয়মিত ব্যায়াম করা উচিত। 22 নং প্রশ্নটির উত্তর হবে উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য ম্যাক্রো উপাদান কোনগুলো? সঠিক উত্তর খ, সোডিয়াম, ক্যালসিয়াম, নাইট্রোজেন, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। 23 নং প্রশ্নটি ছিল কোন খাদ্যটি খেলে মূত্রে অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়? সঠিক উত্তর ক, ডিম। 24 নং ছিল ষড়যন্ত্রের উপর জিহ্বা আকৃতির ঢাকনাটির নাম কি? সঠিক উত্তর হবে এপিগ্লোটিস, ঘ, 24-এর ঘ। 25 নং ছিল ওয়াটসন ও ক্রিক কত সালে ডিএনএ অনুলিপন প্রক্রিয়া প্রস্তাব করে? সঠিক উত্তর ক, 1953। সঠিক উত্তর ক, 1953। এটি যদি নাই তাহলে আপনারা দিতে পারেন 1956। সঠিক উত্তর ক। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।